তোমার জন্য একা বসে থাকতে থাকতে দুপুর গড়িয়ে বিকেল, তোমার জন্য একা বসে থাকতে থাকতে বিকেল গড়িয়ে সন্ধে। আলো কমে এলো পৃথিবীর, আকাশ সেজেগুজে এসে দাঁড়িয়ে পড়ল ঝিলমিল তারার দলে। তাদের আঁচল উড়িয়ে দিতে হাওয়ারা খুব দাপাদাপি করল দুষ্ট ছেলেদের মতো। চারিধার চরাচর শান্ত হয়ে এলো, ঘরে ফিরে গেছে পাখিরা, সবুজ পাতারা মেখেছে অন্ধকার। মাঠ, ধানের গোলা, পুকুর, আমবাগান সবাইকে ঘুম পাড়াতে বসেছে সন্ধ্যার আকাশ। তোমার জন্য একা বসে থাকতে থাকতে রাত হলো। ঠিকানা হারিয়ে ফেললে যেমন কষ্ট হয়, তেমনি এক অদ্ভুত কষ্ট কুড়ে কুড়ে খাচ্ছে বুকের ভেতরটা। কোথায় গেলে? তোমার জন্য একা বসে থাকতে থাকতে রাতের বয়স বাড়ে, রাত ঘুমাতে যায়। বালিশে, বিছানায়, বন্ধ দরজার ঘরের পাপোশে, এমনকি একলা ব্যালকনির গ্রিলেও আমার কষ্টগুলো পথহারা কাকের মতো, দিশাহারা ফাঁসির আসামির মতো চুপ করে বসে থাকে। তোমার জন্য ফুল এনেছিলাম, তোমার জন্য শাঁখের সন্ধ্যা আওয়াজ আর ভোরের শিশির পতন এনেছিলাম। এসব মালপত্তর নিয়ে একা বসে থাকতে থাকতে, তোমার জন্য একা বসে থাকতে থাকতে ক্রমে রাত খুলে ফেলেছে তার গায়ের অন্ধকার চাদর। দিগন্তে আবার আলো জেগেছে হয়তো। পাতার গহন সংসারে গাছের ডালে ছানা পাখির উসখুস। তোমার জন্য একা বসে থাকতে থাকতে ভোর হচ্ছে। একটা রাতের মৃতদেহর ওপর একটা সদ্যজাত ভোর হাসছে। তোমার জন্য এখনো জেগে আছি, তোমার জন্য এখনো যে জেগে আছি।